বুধবার রায়পুরের শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। প্রথম ব্যাট করতে নেমে ভারতীয় দল 5 উইকেট হারিয়ে 358 রান করে। তবে দক্ষিণ আফ্রিকা 4 উইকেট হারিয়ে দ্বিতীয় ওডিআই ম্যাচ জিতে সিরিজে সমতা ফেরায়। ব্যাটিংয়ে ভারতীয় ক্রিকেট দলের ব্যাটসম্যান বিরাট কোহলি 93 বলে 102 রান করেন। ঋতুরাজ 83 বলে 105 রান করেন। কে.এল রাহুল 43 বল খেলে 66 রান করেন। বিশাল টার্গেট তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা 49.2 ওভারে 6 উইকেট হারিয়ে 362 রান তুলে ম্যাচ জিতে নেয়। মার্করাম 98 বলে 110 রান করেন। তিনি 10টি বাউন্ডারি ও 4টি ওভার বাউন্ডারি মারেন। বাভুমা করেন 46 রান, ব্রিথজকে করেন 64 বলে 68 রান, ব্রেভিস 34 বলে 54 রান করেন। করবিন বশ 15 বলে 29 রান করে অপরাজিত থাকেন। তবে এই দিন ভারতীয় দল বোলিংয়ে কিছুটা হতাশ হয়েছেন। কৃষ্ণ 8.2 ওভার বোলিং করে 85 রান দিয়ে 2 উইকেট নেন। কুলদীপ যাদব 10 ওভার বোলিং করে 78 রান দিয়ে 1 উইকেট নেন। হর্ষিত রানা 10 ওভার বোলিং করে 70 রান দিয়ে 1 উইকেট নেন। তবে বোলারদের ব্যর্থতার মাঝে আর্শদীপ সিং ও রবীন্দ্র জাদেজা ভালো পারফরমেন্স করলেও ম্যাচটি জিততে ব্যর্থ হয় তারা। আর্শদীপ 10 ওভার বোলিং করে 54 রান দিয়ে 2 উইকেট নেন। জাদেজা 7 ওভার বোলিং করে 41 রান দেন। ওয়াশিংটন সুন্দর ও 4 ওভার বোলিং করে 28 রান দেন।